দীপা উর্মির কথা বলতে গেলে উর্মি কোনো কথা শোনে না, গাড়ি থেকে সেখান থেকে চলে যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনুরাগের ছোঁয়ার আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনুরাগের ছোঁয়া আগামী পর্বের আপডেটে আপনারা দেখতে পারবেন, সূর্য বলে তুমি কোনো ভুল করোনি, এই নিয়ে তাদের মধ্যে কথা হতে থাকে। ওইদিকে উর্মি বাড়িতে চলে আসলে উর্মিকে কংগ্রাচুলেশন বলে। উর্মি বলে যা সরে যায় এখান থেকে, এ বলে সে সেখান থেকে চলে যায়। তারপর দীপা বাড়িতে এসে প্রতীককে কাছ থেকে শুনতে পায় উর্মি দরজা বন্ধ করে দিয়েছে। এ কথা শুনে দীপা আর জয় দরজা ধাক্কিয়ে উর্মিকে খুলে বলতে উর্মি দরজা খুলে। এরপর জয় সবার সামনে দীপাকে কথা শুনে আর সেখান থেকে তো ভালো ছিল আমাদের সেখান থেকে চলে যাওয়ার। তখন সূর্য বলে এটা কোনো কথা হচ্ছে না, এরপর খারাপ সিচুয়েশনে আমি কি করব। ফ্যামিলির ম্যাটারেটর আমরা এক জায়গাতে বসে ঠান্ডা মাথায় সলভ করি। সেই মুহূর্তেই সূর্য দীপাকে বলে তুমি পুজোর দিকে দেন করে কি বলতেছিলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।